Hi friends, welcome back to my channel. আর দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, একটু গাদিয়াড়া যাবো। তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর পিকনিকের বাজার, তো অনেকে লোকজন আসে গাদিয়াড়াতে। তো আমরা একটু বেরিয়ে পড়েছি, আমি আর আমাদের সোনু। আর দেখতে পাচ্ছ bus stand, Gadiara bus stand এটা। তো চলো আগে দেখা যাক, লোকজন তো প্রচুর আসে, তো এবছর কতটা ভিড় আছে একটু দেখে আসি, তার জন্য বেরিয়েছি একটু বেড়ানোর জন্য। দেখবো কতজন লোকজন কী হয়েছে। এই যে গাদিয়াড়া থেকে ডান দিকে এসেছি আমরা, এই ডান দিক দিয়ে যাবো ওইদিকে, এদিকটা খানিকটা দেখে নিই। কিন্তু এদিকটা তো ফাঁকা দেখতে পাচ্ছি, ওই লোকজন তো বেশি নেই, এটা কিন্তু ফাঁকা, সেরকম লোকজন নেই। অন্যদিকে কোথাও যেতে হবে, ঠিক আছে চলো তো অন্য সাইডটা একটু দেখবো, অন্য দিকটা গিয়ে দেখি। লঞ্চ ঘাটের দিকে যাবো, লঞ্চ ঘাটের দিকে ওদিকটাই লোকজন একটু ভিড়ভাট্টা মনে হচ্ছে হয়, লোকজন তো ওইদিকেই যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ লঞ্চ ঘাট, আর দেখতে পাচ্ছ সামনে গাদিয়াড়া লঞ্চ ঘাট, দেখতে পাচ্ছ ওই সামনে যে লঞ্চ ঘাট, তো ওদিকেই যাব। ওই যেটি দেখা যাচ্ছে ওদিকে আমরা ঘুরে যাব, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ নূরপুরের লঞ্চ। আর এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে যে ছোটো ছোটো যে ভ্যাসেলগুলো তৈরি হয়, এইসব ভ্যাসেল তৈরি হচ্ছে।
নিচে আছে।
জাস্ট গাদিয়াড়া থেকে এখানটা ছেড়ে এলে যে সরকারি লজ আছে, সরকারি লজ যে আশ্রম আছে, আশ্রমের পাশেই একদম এই জাহাজ কারখানাটা।
ওই মালপাট নামায়, তুলবে, লাগাবে।
তো এই যে দেখতে পাচ্ছ এগুলো জাহাজগুলো এখানে তৈরি হয়, ভ্যাসেলগুলো ছোটো ছোটো ভ্যাসেল জাহাজ ছোটো ছোটো তৈরি হচ্ছে এখানে সব।
নতুন হচ্ছে এটা। হুম।
এদিকে দেখো লাইন ধরে যাচ্ছে সব পিকনিকের জন্য, প্রচুর লোক যাচ্ছে ওই দিকটাতে। তো আমরা ওইদিকে যাবো, দেখবো ওইদিকে কী আছে, ঠিক আছে। তো চলো আমরা ওইদিকে আস্তে আস্তে যাই, দেখবো ওদিকে কী হচ্ছে। ওদিকে পিকনিকটা মনে হচ্ছে ওইদিকেই হচ্ছে সব। বাম দিকে আছে সব সরকারি লজ, ডান সাইডেই নদী সব দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুব ফাঁকা রয়েছে, এটা কেউ দেখতে পাচ্ছে না কিন্তু। চলো আগে যাই, দেখি কি আছে সামানটা। না গেলে বুঝতে পারা যাবে না কি হচ্ছে এদিকে। অনেকে কিন্তু গেছে দেখলাম, পিকনিক করতে কিন্তু প্রচুর লোকজন আসে এদিকে। লোকজন তো দেখতেই পাচ্ছি ভালো। ওই দেখো নৌকো যাচ্ছে একটা। কিন্তু পিকনিক করার জায়গাটা খুবই ভালো জায়গা একটা। তো একটু সামনের দিকে যাব, লোকজন তো ভালোই দেখতে পাচ্ছি, একটু এগিয়ে যাবো ওদিকে, তো ভালোই লোকজন দেখাই যাচ্ছে। চলো সামনের দিকে গিয়ে দেখি। একটা জাহাজ দাঁড়িয়ে আছে ছোটো মতো। আর যেখানে পিকনিক চলছে দেখো নাও, প্রচুর লোকজন আছে। চলো আস্তে আস্তে তোমাদের যেতে যেতে দেখাবো আমি এদিকে লোকজনটা কেমন হয়েছে। আর গরুগুলো ছাড়া আছে, গরুগুলো কিন্তু খুব ছোটাছুটি করতেছে, দেখতে পাচ্ছ বড় বড় গরু। অনেক লোকজন আছে তো দেখছে, তাই জন্য ভয় পাচ্ছে। তো চলো আস্তে আস্তে যাই। পিকনিকের ভিড়টা দেখে নাও খালি, প্রচুর লোকজন এসছে, দু সাইডে একদম জাম দেখতে পাচ্ছ। পিকনিক কাকে বলে দেখো, ভালোই লোকজন এসছে এখানে। আর জায়গাটা কিন্তু খুব ভালো, সামনে নদী ধার আছে, এদিকে পুরো মাঠ আছে, রাস্তাটাও খুব চওড়া, গাছপালাগুলো রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর গাড়ি, ভালোই লোকজন আছে মোটামুটি দেখলাম। চলো দেখতে দেখতে এদিকে বেরিয়ে যাবো।
দেখতে পাচ্ছ ভালোই গাড়ি টাড়ি সবাই এসছে। দেখো এসছে ঘুরে ফুচকা দোকান, পুরো গাড়ির লাইন। তো চলো এবার দিয়ে দেখতে দেখতে আমরা এই দিক দিয়ে গাদিয়াড়া হয়ে বেরিয়ে যাবো। গাদিয়াড়া লঞ্চঘাট দিয়ে আবার ওই পাশ দিয়ে পাশে বাড়ি চলে যাবো ওই দিক দিয়ে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা। আর এই রাস্তাটা এতটাই সরু যে একটা গাড়ি আসলে কিন্তু তোমাকে দাঁড়িয়ে যেতে হবে, নাহলে একদম নিচে। দেখতে পাচ্ছ একদম সাইড হয়ে গেছি আমি।
হয়ে গেল ঘোরা, একটু ঘুরে আনলাম আজকে। কত লোক পিকনিক করতেছে। হ্যাঁ, কলকাতা গেছে, কলকাতা তো কিছু নেই। সে একবার কলকাতা যাবো চিড়িয়াখানা দেখতে, একবার কলকাতা যাবো চিড়িয়াখানা দেখতে যাবো। হ্যাঁ।